মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur, Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, সুন্দর মনোরম পরিবেশের মধ্যে পরিবারকে নিয়ে কাটাতে চান, তাহলে একটাই কথাই বলবো, কমলাসাগর চা বাগান বলাকা গেস্ট হাউস ঘুরে আসুন। একথা বললেন রাজ্যের টিটিডিসি চেয়ারম্যান সমীর ঘোষ। দীর্ঘ বাম আমলে তৈরি বলাকা গেস্ট হাউস একটা সময় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছিল। সেই গেস্ট হাউসে তিনতলা বিশিষ্ট ছাদের উপর থেকে বাংলাদেশের মনোরম দৃশ্য প্রত্যক্ষ করা যেত। কিন্তু একটা সময় বাম সরকার থাকাকালীন সময়ে কোনো এক অদৃশ্য কারণে সেই বলাকা গেস্ট হাউসটি বন্ধ হয়ে যায়, যার ফলে হরিণ লুটের মতো সবকিছু লুট করে নিয়ে যায় অশৃঙ্খল কিছু যুবকরা। বিজেপি সরকার আসার পর প্রচুর টাকা খরচ করে সেই বলাকা গেস্ট হাউসটি মেরামত করা হয়েছিল। যদিও প্রায় সাত বছর অতিক্রান্ত হয়ে গেল বিজেপি সরকারের, কিন্তু গেস্ট হাউস উদ্বোধন করা হয়নি। আর শেষ পর্যন্ত প্রতীক্ষার অবসান হতে চলেছে রাজ্যবাসীর জন্য। রবিবার দুপুরবেলা বলাকা গেস্ট হাউস কিংবা কমলাসাগর মিয়াপাড়া চা বাগান পরিদর্শনে আসছেন T T D C chairman Samir Ghosh, T T D C managing director Maniklal Das, কমলাসাগর চা বাগানের ম্যানেজার স্বপন দত্ত, চা বাগানের পঞ্চায়েত সম্পাদক মনা তাঁতি সহ অন্যান্যরা। ওই দিন বলাকা গেস্ট হাউস সম্পূর্ণ পরিদর্শন করে পরবর্তী সময় চা বাগান পরিদর্শন করেন আধিকারিকরা। পরবর্তী সময় চেয়ারম্যান সমীর ঘোষ জানান, রাজ্য এবং এলাকার জনগণের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। একটা সময় সেই বলাকা গেস্ট হাউসে অরাজকতা ছিল, এখন তা বন্ধ করে আমরা নতুন রূপে সাজিয়ে রাজ্যবাসীকে পরিবার নিয়ে উপভোগ করার সুযোগ করে দিচ্ছি। তিনি বলেন, চা বাগানের মনোরম দৃশ্য এমনকি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার অন্তর্গত বেশ একটা অংশ সেই গেস্ট হাউসের ছাদের উপর থেকে আমরা উপভোগ করতে পারি। আগামী দু সপ্তাহের মধ্যে সেই বলাকা গেস্ট হাউসের দরজা খুলে দেওয়া হবে। আপাতত কমলাসাগর চা বাগানের হাতে সেই ক্ষমতা থাকবে। তাই তিনি সকল রাজ্যবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, আপনারা চলে আসুন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন পরিবারকে নিয়ে। আমরা আশাবাদী শুধু রাজ্য নয়, দেশ কিংবা বিদেশ থেকেও অনেক পর্যটক সেই প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করার জন্য বলাকা গেস্ট হাউসে অবশ্যই আসবে।
আহ, আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীর অবগতির জন্য বলতে চাই, আমাদের এই কমলাসাগর চা বাগানে ট্যুরিজম দপ্তরের তক- পক্ষ থেকে আমাদের এই ট্যুরিস্ট লজ যেটা এখানে বলাকা, এটা স্থাপন করা হয়েছিল। দীর্ঘ বছর এটার মধ্যে আহ, বন্ধ ছিল এটা, এটার মধ্যে নানান অসামাজিক কাজ হতো। তো আমরা এ, আহ, স- সরকার আসার পরে আমরা তো টিটিডিসির পক্ষ থেকে আমরা যে ট্যুরিজম দপ্তর আছে ওর সঙ্গে ওদের সঙ্গে যোগাযোগ করে আমরা এখানে আবার নতুনভাবে এটাকে সাজিয়ে তুলেছি। এখন এটা উদ্বোধনের অপেক্ষায় আছে। আমরা ইতিমধ্যে এটাকে উদ্বোধন করব, রাজ্যবাসী যাতে এখানে এসে আমাদের চা বাগানের ভিউকে উপভোগ করতে পারে এবং আমাদের এখানে থেকে বিশেষ করে বাংলাদেশের যে কসবা যে টাউনটা রয়েছে, এটা এটার সৌন্দর্য উপভোগ করার ক্ষেত্রে একটা বিশাল সুন্দর জায়গা এটা। তো আমরা ইতিমধ্যেই আমরা আহ, এটাকে উদ্বোধন করার জন্য আমরা মোটামুটি প্রস্তুতি নিচ্ছি। আহ, আশা করছি আমরা আগামী পনেরো দিনের মধ্যে, দুই সপ্তাহের মধ্যে আমরা এটা উদ্বোধন করতে সক্ষম হব। তো আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীর কাছে আবেদন রাখবো যে আসুন, আমাদের কমলা সাগর চা বাগানে এসে, বলাকাতে এসে আপনারা আহ, আনন্দ উপভোগ করুন। রাত্রি যাপন করার এখানে পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আমাদের এখানে এসি রুমও আমরা করেছি, গরমে যাতে কোনো অসুবিধা না হয়, এবং নিরাপত্তার দিকটাও আমরা মাথায় রেখে এখানে আমরা পেট্রোলিং এর ব্যবস্থা যাতে করা যায় সেই জন্য আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি।
দায়িত্ব কারা থাকবে?
এটা এখনো আমরা সিদ্ধান্ত নেইনি। তো আপাতত প্রাথমিকভাবে টিটিডিসির পরিচালনায় থাকবে, যেমনটা আমাদের ব্রহ্মকুণ্ডতেও এরকমই আছে। ব্রহ্মকুণ্ডতে আমাদের যে টুরিস্ট লজটা ট্যুরিজম ডিপার্টমেন্টের যেটা, সেটাও আমরা আমরাই পরিচালনা করছি। তো প্রাথমিকভাবে আমরা আহ, শুরু করব, তারপরে আমরা পরিস্থিতি বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.